আমি আন্দোলনে করবি বাইশ ইঞ্চি যে ভাইটি ওনার ভিডিও অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করবেন বর্তমানে ইনি একজন কৃষক আচ্ছা এই যে কৃষিকাজ করেন আপনার কিভাবে সংসার চলেন কষ্ট হয় নাকি না আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে চালাচ্ছেন এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালোই চলে ছেলে মেয়ে আছে একটা মেয়ে মাদ্রাসায় পড়ে কোরআনে হাফেজ হইতেছে পণ্ডপাড়া হাফেজ হইছে বাকি ছেলেও মাদ্রাসায় পড়ে কিছু আর্থিক সমস্যা আছে এগুলো আল্লাহ আল্লাহর কাছে আমি অন্য কাউকে চাই না একজন ছোট মহাই 2000 মানুষ আমরা বলবো কারণ দেখতে পাচ্ছেন 22 ইঞ্চি বলেন 22 ইঞ্চি বক্তাকে আমরা মাঠে ময়দানে দেখেছি আসলে এইভাবে আমরা মাঠে পাবো কখনো কল্পনা করতে পারিনি অনেকে কিন্তু দেখেই বুঝে গেছেন যে আমরা কার কথা বলতে 22 ইঞ্চি বক্তার কথা বলছি না অবশ্যই 22 ইঞ্চি বক্তা বা 16 ইঞ্চি বক্তা আমাদের সোশ্যাল মিডiate ভাইরাল কিন্তু আমরা পেয়ে গেছে এই মুহূর্তে 22 ইঞ্চি একজন মেম্বার পার্টি ছিলেন গত তিন তিনবার ইসলামী আন্দোলন থেকে দর্শক আজকে আমরা কথা বলবো তার সাথে এবং কথা বলবো তার গ্রামের লোক থেকে দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবার ভাই চলে আসছেন এই মুহূর্তে ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য যে ওনার সাথে কথা বলার জন্য ভাই একটু দিয়ে আসেন একটু দিয়ে আসেন এই দিয়ে আসো দিয়ে আসো তোমরা সবাই দিয়ে আসো এই দিয়ে আসো আসসালামু আলাইকুম প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাকে আমরা বাইশ ইঞ্চি বলছি এই জন্য ক্ষমা করে দিবেন কারণ আসলে মানুষের মনে কষ্ট দেওয়া কখনো ঠিক না এই যে ভাই একটু পাশে আসে দাঁড়ান বাইশ সাথে একটু দাঁড়ান এই যে দেখেন ছোটো দিয়ে আসো দিয়ে আসো এই দিয়ে দাঁড়াও আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে ছোট মানুষ থেকে আসলে সাইজে ছোট ভাই কি বিয়ে করছেন বিয়ে করছেন বাচ্চা কাচ্চা আছে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কোথায় পানপাড়া পানপাড়া রামগঞ্জ লক্ষ্মীপুর জেলা আপনার প্রিয় দর্শক বাইশ ইঞ্চি বক্তার ভিডিও কিন্তু আপনারা ভাইরাল করেন এই বাইশ ইঞ্চি কৃষক যিনি মেম্বার পার্টি যিনি ইসলামের জন্য কাজ করে যাচ্ছেন আমাদের দেখা মতো তিনটা বৎসর মানে তিনটা টার্ম তিনি মেম্বার পার্টি ছিলেন আপনি কোন দল থেকে মেম্বারে লিখেন করছেন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত ফাঁকা মার্কা যেটা ওইখান থেকে আমি মেম্বার নির্বাচন করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত ফাঁকা মার্কা তো এখন কোথা যাচ্ছেন এখন আসছে আমার ছাগল আছে ছাগলের ঘাস কাটার জন্য আসলে মেম্বার ইলেকশন করে অনেকে কোটি টাকার মালিক হয় আর অথচ দেখা যাচ্ছে দেখেন ইসলামী কর্মী কাকে বলে দেখেন ইনি নিজ হাতে নিজে ছাগলকে গাছ কেটে দিচ্ছেন এবং ওনার বর্তমান সংসারের হাল আপনি বর্তমান সংসারটা কীভাবে চালাচ্ছেন কৃষিকাজ করেন ভাই ওনাকে চিনেন জি জি উনি তো আমাদের এলাকা আপনাদের এলাকা জি জি উনি মেম্বার ফার্টি ছিল দুইবার জি দুই দুই মেম্বার ফার্টি ছিল আপনারা কি ভোট দিয়েছেন ওনাকে জি জি আমরা ওনাকে ভোট দিছি কিন্তু সুস্থতা ভাবে ভোট দিতে পারিনি আচ্ছা দীর্ঘ সতেরো বছর মানুষ বোধ দিতে পারছে না পারে না এটা মানুষ অবশ্যই জানে এটা আমরা নতুন করে বলতে হবে না দর্শক আসলে এখানে আসার মূল একটা উদ্দেশ্য যে আমাদের সমাজে আমরা দেখি অনেক প্রতিভাবান মানুষ আছে যে তাদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় আমি আশা করি এই ইসলামী আন্দোলনের কবি বাইশ ইঞ্চি যে ভাইটি ওনার ভিডিও অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করবে বর্তমানে ইনি একজন কৃষক আচ্ছা এই যে কৃষিকাজ করেন আপনার কিভাবে সংসার চলন কষ্ট হয় নাকি কি না আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে চালাচ্ছেন এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালোই চলে ছেলে মেয়ে আছে একটা মেয়ে মাদ্রাসায় পড়ে কোরআনে হাফেজ হইতেছে ফণ্ড ভাড়া হাফেজ হইছে বাকি ছেলেও মাদ্রাসায় পড়ে কিছু আর্থিক সমস্যা আছে এগুলো আল্লা আল্লাহর কাছে চাই আমি অন্য কাউকে চাই না কারণ আমাদের এলাকায় যারা দেখেছে আপনার প্রভাবশালী ব্যক্তি তারাও বিভিন্ন রকমের সরকারিভাবে আপনার বিভিন্ন রকমের ইয়ে পাচ্ছে কিন্তু আমার ওষুধ ধরনের আমি কাউ কাছে যাতেও পাচ্ছি না পাইও না তো এই কারণে আমি নিজের কর্ম করি নিজে খাই অন্য কাজ কাছে যাই না আচ্ছা আর বাকি সময়টুকু আমি ইসলামের কাজে ব্যয় করি আচ্ছা আচ্ছা যাক কিন্তু আপনি তো আসলে সাইজে ছোটো আপনার কাছে প্রতিবন্ধী বাতা দেয় দেয় নাকি প্রতিবন্ধী বাতা আছে বাকি অন্য যে আমি কৃষিকাজ কাজ করি মানুষের কৃষি সহযোগিতা পায় সরকারিভাবে বিভিন্ন রকমের সহযোগিতা পায় আর্থিক সহযোগিতা বাকি আমার ওই সমস্ত ধরনের কিছুই নেই আচ্ছা আপনার প্রতিবন্ধী আছে প্রতিবন্ধী বাধা মানে ওই যে আপনি একজন কৃষক হিসাবে যেটা ওটা পাচ্ছেন না আমরা আসলে সবার কাছে অনুরোধ করবো যারা আমাদের এই ভিডিওগুলো গুলা দেখতেছেন দেশের দূর প্রবাস থেকে সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আসলে ওই ওনার মতন একজন অসুস্থ বা প্রতিবন্ধী লোক যদি কৃষিকাজ করতে পারে দেশের হাল ধরার জন্য দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য তাহলে যদি ওনাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করতে না পারি তাহলে এটা তো আমাদের ব্যর্থতা আমি সরকারি প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন বা কৃষি মন্ত্রণালয় যারা আছেন তারা অবশ্যই যদি ওনার প্রতি একটু নজর দেন তাহলে আমি আশা করি উনি ভালো কিছু করতে পারবেন দেশের জন্য আচ্ছা এখন বর্তমানে সংসারে কত জন আছে খাবার খাওয়া খাচ্ছে কতজন লোকে আমার ছেলে মেয়ে আছে তিনজন আমার স্ত্রী আমি একজন পাঁচজন মা ছেলে পাঁচজন না মা বাবা নাই মা বাবা নাই আচ্ছা এই যে অনেক লোকে ভিডিওগুলো দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন জি আশা করি দর্শক ভাইয়েরা আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আমার মতো অনেক শ্রেণী মানুষ আছে এরা আসলে কোনো প্রকারে কোনো দিক থেকে এরা উপরে উঠতে পারে না তা আমার এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন যদি কোনো সরকারি লোকের কাছে যায় তো আপনাদের কারণে আমার একটু খুব ব্যাপার আচ্ছা আচ্ছা ঠিক আছে তো ইনশাআল্লাহ ভালো থাকবেন দর্শক দেখা হবে নতুন ভিডিওতে সেভাবে যদি আমাদের সাথে থাকুন ফেসটি ফলো দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ আসসালামাই